জেগেছে।
মীর মুগ্ধর বাংলা,
ফ্যাসিবাদের ঠাঁই নাই,
ফ্যাসিবাদের ঠাঁই নাই।
আবু সাইদের বাংলা,
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
স্বৈরাচারের ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি।
সাবধান।
এই ঘুষ ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
এই ফ্যাসিবাদের দালালেরা, এই ফ্যাসিবাদের দালালেরা,
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
ফ্যাসিবাদ।
হয়নি যুদ্ধ।
আবু সাইদ মুগ্ধ।
এই ভারতের দালালেরা,
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। ভারতের দালালেরা, দালালি আর করিস না।
পিঠের চামড়া থাকবে না।
এই পিঠের চামড়া রাখবো না।
দালালি আর করিস না।
এই
হুঁশিয়ার সাবধান।
এই
হুঁশিয়ার সাবধান।
আবু সাইদের বাংলায়
ফ্যাসিবাদের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়,
ফ্যাসিবাদ বিরোধী ছাত্র সমাজ
দালালির ঠাঁই নাই, দালালের ঠাঁই নাই। আবু সাইদের বাংলা, এই কালো লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, এই ফ্যাসিবাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, এই দালালি আর করিস না। এই পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, এই আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। মীর মুগ্ধর রক্ত বৃথা যেতে দেব না। এই কালো লীগের চামড়া তুলে নেব আমরা। এই দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। কালো লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। কালো লীগের দালালেরা। আবু সাইদ মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি।
প্রিয় ছাত্ররা, আপনারা জানেন, এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিগত 16 বছরে বাংলাদেশকে একটি গুম খুনের কলাচার পরিণত করেছিল। এই আওয়ামী সরকার মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে বিগত 16 বছরে তিন তিনটি অবৈধ নির্বাচন করেছিল। এই মুক্তিযুদ্ধের চেতনা বিশেষ করে তারা অসংখ্য গুম, খুন, অত্যাচার, নির্যাতন, ধর্ষণকে বৈধ করেছিল। আমরা ছাত্র জনতা বিগত জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিজমের পতন ঘটাতে বাধ্য করেছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা দেখতে পাচ্ছি, আজকে সেই পতিত স্বৈরাচার একবার আনসার লীগ হয়ে, একবার রিক্সা লীগ হয়ে, একবার সরকারি লীগ হয়ে ফিরে আসার চেষ্টা করছে।
সর্বশেষ কানুনি হয়ে ফিরে আসার চেষ্টা করেছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই ফ্যাসিবাদকে পতন করার জন্য, এই মুক্তিযুদ্ধের চেতনাকে, চেতনার ব্যবসাকে কবর রচনা করার জন্য আমরা আমাদের জুলাই আগস্টের গণঅভ্যুত্থান আমরা বাস্তবায়ন করেছি। এই স্বৈরাচারকে যে ছাত্র জনতা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মাধ্যমে কবর রচনা করেছে, আমরা দেখতে পাচ্ছি সেই চেতনার সমাধিতে আজকে অনেকে মাথা তুলছেন। আপনারা যারা স্বৈরাচারকে পুনর্বাসন করার জন্য আপনারা স্লোগান দিয়েছেন, আমরা একটি পরিচয় জানাই। আমরা আজকের এই সমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই স্বৈরাচার যে রং নিয়ে আসুক, যে রূপ নিয়ে আসুক, যে নাম নিয়ে আসুক, ছাত্র জনতা তাদেরকে প্রতিহত করার জন্য। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন অতি সম্প্রতি সময়ে চট্টগ্রামে আব্দুল হাই খান নামক একজনকে জুতার মালা পরানোকে কেন্দ্র করে আজকে বাংলাদেশের হোস্ট মিডিয়া তাকে মুক্তিযোদ্ধা হিসেবে পরিচিত করে বাংলাদেশে একটি আলোচনা সমালোচনা ঝড় তুলেছে। আমরা মনে করি এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র এবং সেই ষড়যন্ত্র আব্দুল হাই কানু আমাদের এই অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য যে ভারতীয় তাবেদাররা এবং ভারত সরকার যে ষড়যন্ত্র করছে, সেদিকে কানু আবারও সেই রিপাবলিক বাংলা টেলিভিশনে সাক্ষাৎকার দেওয়ার মাধ্যমে প্রমাণিত করেছে। আপনারা যারা এই খুনি সন্ত্রাসী 3টি মামলার আসামি, 9টি মামলার আসামিকে আপনারা যারা বীর মুক্তিযোদ্ধা সাজিয়ে মহান মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করেছেন, মুক্তিযোদ্ধাদেরকে অপমানিত করেছেন, আপনাদেরকে ছাত্র জনতা কাঠ করায় দাঁড় করাবে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আবু সাইদ মুগ্ধদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, সেই বাংলাদেশে নতুন করে আর কোন স্বৈরাচারকে উত্থান হতে আমরা দিব না। সর্বশেষ এই খুনি আব্দুল হাই কানুকে অবিলম্বে গ্রেপ্তার করার মাধ্যমে তার ফাঁসি নিশ্চিত করে তার দেশদ্রোহিতার আপনাদেরকে আমরা সর্বশেষ বলতে চাই, আমরা স্পষ্ট করে বলতে চাই, আজকে চট্টগ্রামের ছাত্র জনতা ফ্যাসিবাদের বিরুদ্ধে যে দাবানল সামনে তুলেছে, অতি বিলম্বে যদি আপনারা, প্রশাসনকে বলছি, আপনারা যদি কারোকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন না করেন, এই দাবানল সমগ্র বাংলাদেশে ছড়িয়ে পড়বে।
সম্মানিত উপস্থিতি, যতক্ষণ পর্যন্ত না এই কানু এবং কানুকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়ে আবার এসেছে স্বৈরাচারকে পুনর্বাসন করার চেষ্টা করছে, তাদের প্রতি আপনারা আপনাদের সজাগ এবং সচেতন থাকার উদাত্ত আহ্বান ব্যক্ত করে সর্বোপরি এই জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে যে সকল স্বৈরাচারের দোসররা আমাদের ছাত্র ভাইদের উপর গুলি করেছে, অত্যাচার নির্যাতন করেছে, আমরা প্রশাসনকে বলবো অতি স্বল্প সময়ের মধ্যে তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার বলেছিল তারা সরকারে বসার মাত্রই এই গণহত্যার বিচার করবে, কিন্তু আমরা লক্ষ্য করেছি বিগত 4 বছর তারা কোনো দৃশ্যমান বিচার নিশ্চিত করে নাই। আজকে স্বৈরাচারের দোসররা নির্দ্বিধায় চলাফেরা করছে। আমাদের প্রশ্ন, এই সন্ত্রাসী কেন, যার বিরুদ্ধে 9টি মামলা রয়েছে, সে কি করে এখনো নির্দ্বিধায় চলাফেরা করে? আপনারা যদি তাকে বিচারের মুখোমুখি করতেন তাহলে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটত না। আমরা কোন প্রকার মব জাস্টিসকে সমর্থন করি না, কিন্তু আমরা প্রশাসনকে বলতে চাই আপনারা অতি দ্রুত বিচারের ব্যবস্থা করুন, না হলে এই বিক্ষুব্ধ জনতাকে আমরা রুখতে পারবো না। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে
এই কানু লীগের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফ্যাসিজমের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, জুলাই আগস্টের গণহত্যার বিচারের দাবিতে এর পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আব্দুল্লাহ আল মামুন ভাই।
বলেছি চির উন্নতিশীল শির নিহারি আমারই নতিশীল ওই শিকড় হিমাদ্রি। এ আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। আবু সাইদ মুগ্ধ, সাইদ ওয়াসিম মুগ্ধ। সংগ্রামী ছাত্র জনতা, আজকে চট্টগ্রামের ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে এই চট্টগ্রামে ফ্যাসিজমের পক্ষে কেউ দাঁড়িয়ে, কেউ এই চট্টগ্রামে দাঁড়িয়ে থাকতে পারবে না। চট্টগ্রামের ছাত্র জনতা ঐতিহাসিক জুলাই আগস্টের বিপ্লবে গণহত্যা যারা চালিয়েছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে। সুপ্রিয় ছাত্র জনতা, আপনারা জানেন জুলাই আগস্টের বিপ্লবের পর যখন খুনি হাসিনা দেশ পলায়ন করে, তখন এই স্বৈরাচারী লীগ বিভিন্ন নামে বারবার বাংলায় ফিরে আসে। যতবারই তারা বাংলায় ফিরে এসেছে, আমরা সচেতন ছাত্র জনতা, বিপ্লবী ছাত্র জনতা তাদের রুখে দিয়েছি। আপনারা আনসার লীগ হয়ে ফিরে আসবেন, আমরা আপনাদের রুখে দিব। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন 5ই আগস্ট পরবর্তী সময়ে আমরা যদিও মনে করি আমরা ফ্যাসিজমকে আমরা বাদ দিতে পেরেছি, কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফ্যাসিজম বিভিন্ন রঙে বিভিন্ন রূপে আমাদের মাঝে ফিরে আসছে। সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি কানুনি হয়ে এই চট্টগ্রামে ফ্যাসিজমের দালালেরা আবার উৎপাত করা শুরু করেছে। আমরা তাদের স্পষ্ট বার্তা দিতে চাই, আপনারা যত লীগ হয়ে ফিরে আসুন না কেন, আমরা আপনাদের রুখে দিব। সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন ভারতের রয়ের একটি সাজানো পরিকল্পনা ছিল এই কানুনিকের যত ষড়যন্ত্র। আপনারা জানেন কানুনিকের পক্ষে যারা এই পর্যন্ত আওয়াজ তুলেছে প্রত্যেকে ভারতের দালাল।
হুঁশিয়ার সাবধান, কানুলীগের দালালেরা।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র এখনো থেমে নেই। এই কানুন নিপীড়ন, নিষ্পেষণ, নির্যাতন এই বিষয়ে আমরা চট্টগ্রামবাসী অবগত, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনাকে পুঁজি করে আবারও স্বৈরাচার আমাদের মাঝে উদ্বুদ্ধ হওয়ার সুযোগ নিচ্ছে। আমরা ছাত্র জনতা জানিয়ে দিতে চাই, আমরা এর বিন্দু মাত্র ছাড় দিব না। বাংলাদেশের জমিনে স্বৈরাচার আবার মাথা তুলে ওঠার কোন সুযোগ নেই। আমরা হলুদ মিডিয়াকে বলতে চাই, আপনারা আবারও স্বৈরাচারের দালালি শুরু করেছে। আপনাদের এই দালালি আমরা বরদাস্ত করবো না। আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই কানুনিকের পক্ষে যারা আওয়াজ তুলবেন তাদের বিরুদ্ধে আমাদের অ্যাকশন চলমান থাকবে। সংগ্রামী ছাত্র জনতা, আজকে আমাদের আপনাদের উপস্থিতি প্রমাণ করে এই বাংলার স্বৈরাচার আবার জন্ম নিতে পারবে না। সংগ্রামী ছাত্র জনতা, কানুন যে অপকর্ম রয়েছে, কানুন পক্ষে আওয়াজ তোলার কারণে কানুন দেশ যদি ষড়যন্ত্রে লিপ্ত হতে পেরেছে, কারণ লিপ্ত হতে পেরেছে এই কারণে, কারণ তারা কানুন পক্ষে আওয়াজ উঠেছে। আজ যদি চট্টগ্রাম থেকে আওয়াজ না উঠত, সে ভারতীয় মিডিয়াও আবারও বাংলাদেশের বিপক্ষে ষড়যন্ত্র করতে পারত না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আজকে কানুনের উত্থান আপনাদের ব্যর্থতা। আপনারা আপনাদের ব্যর্থতা ঢাকার জন্য দেশ বিরোধী কানুকে অনতিবিলম্বে গ্রেফতার করুন। মুক্তিযুদ্ধের চেতনাকে বাণিজ্য করে তারা আবারও উদ্বেগ নেওয়ার চেষ্টা করছে। আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, সন্ত্রাস আর মুক্তিযুদ্ধের চেতনা একসাথে চলতে পারে না। সংগ্রামী ছাত্র ভাইরা, আমরা আমাদের অবস্থান থেকে প্রত্যেক জায়গায় স্বৈরাচারের বিরুদ্ধে দুর্গ করে তুলবে। মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা অবশ্যই ধারণ করি। মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেই 24-এ আমরা গণ আন্দোলন করেছি, গণ অভ্যুত্থান করেছি, স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছি ইনশাআল্লাহ। আমরা আবারও বলে দিতে চাই, আপনারা যদি আবারও স্বৈরাচার হয়ে উঠতে চান, আপনাদের লাগাম আমরা টেনে ধরব। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যে ৭১-এ কানু মুক্তিযুদ্ধ হয়ে থাকলো, 24-এর এই আন্দোলন পরবর্তী সময়ে কানু ভারতীয় রিপাবলিক মিডিয়ায় বক্তব্য দেওয়ার মাধ্যমে দেশ বিরোধী চক্রান্তের প্রমাণ করেছে। আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অনতি বিলম্বে কানুকে গ্রেফতার করে দেশ বিরোধী মামলা দায়ের করুন। ছাত্র জনতার বিপ্লবের রচনায় আপনাদের কেউ আপনারা আমাদের দাবায় রাখতে পারবেন না। সংগ্রামী ভাইরা, আজকে আপনারা এখানে এসেছেন, আপনারা আবারও প্রমাণ করেছেন স্বৈরাচার এই বাংলায় জন্ম নেবে না। প্রত্যেককে আজকের অনুষ্ঠানে, আজকের মিছিলে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমাদের যে ভাইরা শহীদ হয়েছেন তাদের সর্বোচ্চ শাহাদাত কামনা করছি। সর্বশেষ আমাদের শহীদ আরাফাতের আত্মার সর্বোচ্চ মাগফিরাত কামনা করছি। প্রত্যেকে এখানে আসার জন্য, আমাদের বিক্ষোভ মিছিল এবং সমাবেশে সামিল হওয়ার জন্য প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে, ছাত্র সমাজকে ধন্যবাদ জানিয়ে, ফ্যাসিবাদী ছাত্র সমাজকে সর্বদা ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার এবং বলিষ্ঠ কণ্ঠস্বর রূপ তুলে রাখার জন্য বিনয়ের সহিত অনুরোধ করছি। সংগ্রামী ভাই, আরেকবার স্লোগান হবে, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, ইনকিলাব ইনকিলাব। ধন্যবাদ সবাইকে। আজকের মতো আমাদের সমাবেশ এবং মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
এই জাকু ভাই।
গেল কামরুল্লাহ ভালোবাসা দেয় তো, আরে কামরুল্লাহ।